কাউকে ভালোবেসে থাকলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। মন খারাপের সঙ্গী তুমি, ভালো থাকার দেশ, হালকা করে সাজলে তোমায় দেখতে লাগে বেশ। ফুল বাগানে ফুল ফোটে, ধান খেতে ধান, আমি হব মনের মানুষ, তুমি হবে জান। ছেলেরা খোঁজে মন, মেয়েরা খোঁজে টাকা, চেহারা দেখে প্রেম করলে পকেট হবে ফাঁকা। চিনির মতো মিষ্টি তুমি, মধুর মতো হাসি, তাই তো তোমায় আমি ভীষণ ভালোবাসি। সবটুকু দিয়ে করব পূরণ তোমার মনের আশা, তোমার তরে রইল আমার গভীর ভালোবাসা। মিষ্টি চাঁদের মিষ্টি আলো, বাসি তোমায় অনেক ভালো। মিটি মিটি তারার মেলা, দেখব তোমায় সারা বেলা। নিশিরাতে শান্ত ভুবন, চাইব তোমায় সারা জীবন। ইচ্ছেগুলোকে স্বাধীনতা দেও, উড়তে দেও আকাশে, লোকের কথায় কান দিও না, কারণ সে তো রোজই ওড়ে আকাশে। তো ফ্রেন্ডস, আমাদের গল্পগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর একটা শেয়ার করতে ভুলবেন না। টাটা।